সমুদ্রের মাঝখানে একজন লোক একটা ছোট্ট লাইফ রাফটে ছিয়াত্তর দিন একা ছিল। না ছিল খাবার, না ছিল জল, তবুও সে বেঁচে ছিল এতদিন। কিন্তু কিভাবে? তবে চলুন জেনে নিই। উনিশশো একাশি সালে Steven Callahan নামের এক আমেরিকান নাবিক নিজের হাতে বানানো নৌকা নিয়ে আটলান্টিক সাগর পাড়ি দিতে চেয়েছিল। নৌকাটির নাম ছিল নেপোলিয়ন ষোলো। কিন্তু এক ঝড়ে সবকিছু বদলে যায়। বোটে জল ঢুকে পড়ে। Callahan তখন জলে ঝাঁপ দিলেন আর ছোট্ট একটা লাইফ রাফটে উঠে পড়লেন। তার প্রিয় বোট নেপোলিয়ন ষোলো ডুবে যায়। রাফটে তুলে নিলেন একটা কুশন, একটা স্লিপিং ব্যাগ, কিছু শুকনো খাবার, একটা স্পিয়ার গান, তিনটে জল বানানোর যন্ত্র আর একটা বই। এরপর শুরু হয় তার ছিয়াত্তর দিনের বেঁচে থাকার লড়াই। খাবার শেষ, সে বেঁচে থাকে মাছ, পাখি, কখনো সামুদ্রিক গাছ, আর খাবার জন্য জল তৈরি করত সোলার স্টিল দিয়ে। রোদ, ঝড়, ক্ষুধা সব সহ্য করেও Callahan হার মানেনি। নটা জাহাজ গেছে ওর সামনে দিয়ে, কেউই দেখতে পায়নি, তবুও সে হাল ছাড়েনি। Callahan পরে বলেছিল, আকাশের তারাগুলো দেখে মনে হতো স্বর্গ দেখছি, কিন্তু আমি তখন ছিলাম নরকের ভেতরে। অবশেষে ছিয়াত্তর দিন পর কিছু ফিশারম্যান ওকে দেখতে পায়। ওর রাফটের চারপাশে পাখি ঘুরছিল, ওর তৈরি করা ছোট্ট এক ইকোসিস্টেমে। পাখিদের দেখে ওরা রাফটের কাছে আসে আর Callahan-কে বাঁচিয়ে তোলে। তার লেখা বই Adrift seventy six days lost at sea আজও শেখায় কিভাবে হাল না ছেড়ে টিকে থাকতে হয়।